নমস্কার, স্নাতাস চয়েসে আপনাদের সবাইকে স্বাগত। আজ বাড়িতে খুব সহজে মুচমুচে ভেটকি ফ্রাই কিভাবে বানাবেন সেই রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। আমি একটা থালার মধ্যে কয়েকটা ভেটকির ফিলে নিয়ে নিয়েছি। বরফ ঠান্ডা জলে ভেটকির ফিলেগুলোকে ভিজিয়ে রেখেছি আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ পাতিলেবুর রস। ভেটকি মাছের একটা নিজস্ব গন্ধ থাকে, যেই গন্ধটা অনেকেই ঠিক পছন্দ করেন না। এইভাবে লেবুর রস দিয়ে মিনিট দশেকের মতো ভেটকি মাছটাকে ভিজিয়ে রাখলে সেই গন্ধটা অনেকটাই কমে যাবে। এবারে একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। বেটে নেওয়ার সুবিধার জন্য পেঁয়াজটাকে চারটে ভাগ করে নিয়েছি। নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা একটু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর নিয়েছি ওই 4-5টার মতো রসুনের কোয়া। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা। এরপরে যেটি দেব সেটি দিলে এর টেস্ট অনেকটাই ভালো আসে, তবে কোনো কারণে হাতের কাছে না পেলে স্কিপও করতে পারেন। দিয়ে দিলাম বেশ কয়েকটা পুদিনা পাতা। কোনো রকম জল না দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার মাছের ফিলেগুলোকে ম্যারিনেট করার পালা। তো মাছের ফিলেগুলো তো লেবু জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। মাছের ফিলেগুলো ওই জল থেকে ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিয়ে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। যতটা সম্ভব জল এইভাবে ছেঁকে নিচ্ছি। আপনারা টিস্যু পেপার দিয়ে ওপরের যে বাড়তি জলটা সেটা মুছেও নিতে পারেন। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম ধনে পাতা দিয়ে, সেই সম্পূর্ণ মশলাটা নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর সামান্য আর একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আর এই সব মশলাগুলো যাতে মাছের সঙ্গে ভালোভাবে লেগে থাকে তার জন্য এখানে দিয়ে দিলাম 3 চা চামচ কর্নফ্লাওয়ার। এই সব মশলাগুলো মাছের ফিলেগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে এগুলোকে ম্যারিনেট করে রেখে দেব কমপক্ষে আধ ঘন্টা থেকে 45 মিনিট। হাতে সময় থাকলে আপনারা ফ্রিজের মধ্যে 1 থেকে 1.5 ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারেন। ভেটকি ফিশ ফ্রাই এমনিতে রেসিপিটা কিন্তু খুব সহজ, শুধু একটু সময়টা বেশি লাগে। একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম একটা ডিম, দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু নুন। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ও, এখানে একটা কথা আপনাদের সঙ্গে বলা হয়নি, এই প্রসেসটা কিন্তু করছি আমি 45 মিনিট পরে। মাছগুলো 45 মিনিট ম্যারিনেট করে রেখেছি, তারপরে এই মাছগুলোকে কোট করার জন্য এই প্রসেসটা করছি। ডিমটা গুলে নিয়েছি, এখানে নিয়েছি ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু নুন আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। সব শুকনো উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আগের থেকে ম্যারিনেট করা মাছগুলোকে একবার প্রথমে শুকনো এই ব্রেড ক্রামসের মধ্যে নিয়ে প্রথমে শুকনো কোট করে নেব।
হাতের সাহায্যে চেপে চেপে যতটা পরিমাণ ব্রেড ক্রামস লাগবে লাগিয়ে নেব প্রথমে, তারপরে ডিমের গোলনাটায় ডুবিয়ে নেব, আবার ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেব। আবার চেপে চেপে যতটা পরিমাণ ব্রেড ক্রামস লাগবে এইভাবে একটা শেপ দিয়ে নেব। প্রতিটা মাছের ফিলে এভাবে বিস্কুট গুঁড়োয় কোট করে নেওয়ার পর এটাকে আধ ঘন্টার জন্য ফ্রিজে রেস্টে রেখে দেব। কোটিং করার সঙ্গে সঙ্গে যদি আপনারা এটাকে ভাজতে যান, অনেক সময় ওপরের কোটিংটা খুলে যায়, আর কিছুক্ষণ রেস্টে রেখে তারপর যদি ভাজা হয় খুব সুন্দরভাবে কোটিংটা সেট হয়ে যায়। আধ ঘন্টা পর একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম কিন্তু লোয়েতে করে নিয়েছি। খুব গরম তেলে যদি এই মাছের পিসগুলোকে ভাজা হয় তাহলে খুব তাড়াতাড়ি ওপরটা লালচে রং চলে আসবে, কিন্তু ভেতরের মাছগুলো কাঁচা থেকে যাবে। লো ফ্লেমে উল্টে পাল্টে মাছগুলোকে দুটো পিঠ লালচে করে ভেজে নেব। আর মাছের পিসগুলোকে উল্টানোর সময় এভাবে হালকা করে যদি একটা চামচ বা কোনো কিছুর সাহায্য নিয়ে উল্টানো যায় তাহলে খুব সুন্দরভাবে উল্টেও নেওয়া যায় আর কোটিংটা ভেঙে যাওয়ারও কোনো ভয় থাকে না। প্রতিটা মাছের পিস একটু সময় নিয়ে সোনালি লালচে করে দুটো পিঠ ভালো করে ভেজে নিয়েছি। এবার গরমাগরম ফিশ ফ্রাই সার্ভ করার পালা। আমি প্লেটের মধ্যে কিছুটা স্যালাড, কাসুন্দি আর টমেটো কেচাপ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সস বা কোনো চাটনির সঙ্গে এই ফিশ ফ্রাই এনজয় করতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন। দেখা হবে পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।